আমাদেরকে জানি কমিটি খালি খুঁজে শিরিন দেওয়ান, জহির_পাগলা, শিরিন দেওয়ান, জহির_পাগলা। কেন হাসি নাই? আনন্দটা আপনার কোথায় গেছে? আপনার প্রবলেমটা কি? কারণ আপনার সাথে বছরে এক পালা গান হয় আমার, এর মধ্যে সমস্যাটা কি?
তাই তো।
আমি চাই আপনার সাথে খালি আমার ঘন ঘন গান হোক।
হ্যাঁ,
আমি জানি রাত পোহাইলেই আপনারা দেখি,
হাই হাই, মার্ডার মার্ডার।
এত শিল্পীর সাথে গান গাই আমি, এত ভালো গান গাই জহির_পাগলা, এত সুন্দর প্রতিভা তার মাঝে, কিন্তু আমার সাথে গানটা তার কম হয়।
হ্যাঁ হ্যাঁ
ভাই, এমন ভাবে আমরা দুইজন আজকে আনন্দ করতে চাই, আমাদেরকে জানি কমিটি খালি খুঁজে শিরিন দেওয়ান, জহির_পাগলা, শিরিন দেওয়ান, জহির_পাগলা। একটু আলাপ সালাপ করলাম আর কি, কিছু মনে করিয়েন না।
হ্যাঁ,
সে অনেক জমাই একটা গান গাইছে, এখন আমিও তো জমানো গান ইউটিউব চ্যানেলে দেখেন আমার গান, আমিও কিন্তু জমায়া গান গাইতে পারি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো।
কিন্তু আজকে দরবারটা একটু ভিন্ন। আমি যদি সুযোগ পাই, অনেক গান আছে এখানে বলছেন গাওয়ার জন্য, চেষ্টা করব পরে। তো আসলে আমি দরবারকে উদ্দেশ্য করে একটা ভারী গান করি, সেটা হচ্ছে প্রথম যখন আমি আসছি তখন বলেছেন যে আপনারা একটু ভাবের গানটা বেশি গাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এরপর এই যে আমাদের শহীদুল ভাই বলতেছে মানিকগঞ্জের শিল্পী আমাগো শিরিন দেওয়ান, আমরা খালি যেন বেশি বেশি ভাবের গান শুনতে পারি। যাই হোক, কান্নাকাটি তো পরে আমি বাউল শাহ বাবার নাম নিয়ে, রশিদ বাবার নাম নিয়ে একটা গান গাই। ওই গানটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে ভারী গান কিনা।
দয়াল কি হালে যে আসি আমি, সকলি তোর জানা দয়া, সকলি তোর জানা, আমি তোর বিনামুল্যের কেনা, আমি কাঙাল বাসি না তুমি বিনা, আমি তোর বিনামুল্যের কেনা। দয়াল কি হালে যে আছি আমি, আরে কি হালে যে আছি আমি, কি হালে যে আছি আমি, সকলি তোর জানা রশিদ চান, সকলি তোর জানা, আমি তোর বিনামূল্যের কেনা, আমি কাঙাল বাসি না তোমা বিনা, আমি তোর বিনামূল্যের কেনা।
আমি চাতক অভাগিনী, মেঘ বরিশন করো তুমি, অন্য জল চাহি না দয়া।
দয়াল অন্য জল চাহি না, দয়াল অন্য জল চাহি না,
আমি চাতক অভাগিনী, মেঘ বরিশন করো তুমি, অন্য জল চাহে না দয়াল,
অন্য জল চাহি না, দয়াল অন্য জল চাহি না।
তুমি একবার এসে হৃদয়ে বসে, একবার এসে হৃদয়ে বসে, বাজাও মনের বীণা দয়াল, বাজাও মনের বীণা, আমি তোর বিনামূল্যের কেনা। আমি কাঙাল বাঁচি না তোমা বিনা, আমি তোর বিনামূল্যের কেনা। আমি কাঙাল বাঁচি না তোমা বিনা, আমি তোর বিনামূল্যের কেনা, আমি তোর বিনামূল্যের কেনা। শহীদুল পীর সাহেব ভাই পাঁচশত টাকা দিয়ে সম্মানিত করেছেন গুরু ভক্ত মানুষ ভাইকে অনেক শ্রদ্ধা সালাম জানাই।
কেনা আমি তোর বিনামূল্যের কেনা, আমি তোর বিনামূল্যের কেনা।
আমার আরেক ভাই পাঁচশত টাকা দিয়ে সম্মানিত করেছেন। অনেক কঠিন, অনেক কঠিন তার মন, অনেক দামি শ্রোতা, ধন্যবাদ তাকে। একেতে দিন ভিখারি দয়াল রে, হাতে নাই মোর টাকা করি, উপায় কি বলো না বাউল শাহ,
আমার উপায় কি বলো না, আমার উপায় কি বলো না,
একেতে দিন ভিখারি দয়াল রে, হাতে নাই মোর টাকা করি, উপায় কি বলো না দয়াল,
উপায় কি বলো না দয়াল, উপায় কি বলো না।
তুমি নিজ গুণে কাঙাল জেনে, তুমি নিজ গুণে কাঙাল জেনে, নিজ গুণে কাঙাল জেনে, নিজ গুণে কাঙাল জেনে, আমায় টেনে নে না দয়াল, আমায় টেনে নে না, আমি তোর বিনামূল্যের কেনা, আমি কাঙাল বাসি না তুমি বিনা, আমি তোর বিনামূল্যের কেনা, আমি তোর বিনামূল্যের কেনা।
বিনামূল্যের কেনা আমি তোর বিনামুল্যের কেনা আমি তোর বিনামুল্যের কেনা।
আরে দয়া, আমি তোমার চরণ দাসী, রশিদ চা ঘুরি কত দেশ বিদেশি, চলিতে পারি না। আমি তোমার চরণ দাসী, বাউল সাবাজা ঘুরি কত দেশ বিদেশি, চলিতে পারি না দয়া। তোমার আবুলের লয়া যায়, আবুলের লয়া যায়, আবুলের লয়া যায়, লয়া যায়। শেষ দিনে ভুলো না দয়া, শেষ দিনে ভুলো না, আমি তোর বিনামূল্যের কেনা, আমি কাঙাল তুমি বিনা, আমি তোর বিনামূল্যের কেনা, আমি তোর বিনামূল্যের কেনা। দয়াল কি হালে যে আছি আমি, আছি আমি দরদিরে, আমায় তুমি বলো না দয়াল, আমায় তুমি বলো না, আমি তোর বিনামূল্যের কেনা, আমি কাঙাল না তুমি বিনা, আমি তোর বিনামূল্যের কেনা, আমি তোর বিনামূল্যের কেনা, আমি তোর বিনামূল্যের কেনা।
বাউল শিল্পীদের জন্য এক দারুণ সুখবর।
এখন সব বাউল সাধকের গানের লিরিক্স থাকবে আপনাদের মোবাইলে।
তাই এখনই ডাউনলোড করে নিন Baul books apps.
Lyrics, notebook, গান আপলোড সব হবে এক অ্যাপসে।
তো আর কি চাই?